আজকে তোমাদের কাছে একটা আমি রেসিপি, নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হচ্ছে মোচার ঘন্ট। তোমরা সবাই করে থাকো, তাও আমি কিভাবে করি সেটা একটু শেয়ার করলাম। কি কি আছে দেখো, এই হচ্ছে মোচা সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে ফোড়ন দেওয়ার জন্য এই যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর আছে নারকেল কুচি, আছে বাদাম, আর আছে ডুমো ডুমো করে কাটা আলু, আর এই হচ্ছে টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, আর এই ঠিক আছে। তাহলে চলো, আর আছে ঘি, আর হচ্ছে গরম মশলা, এই যে গরম মশলা। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কড়াই গরম হয়ে গেছে, বাদামটা ভেজে নিচ্ছি। তারপরে নারকেলটা ভাজবো। তুলে নিলাম, এবার নারকেলটা ভেজে নিই। বাদামটা ভেজে নিই। তাই আজকে আমাদের যেহেতু নিরামিষ, তাই ভাবলাম মোচা রান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। মোটামুটি সবাই রান্না করে থাকো, কিন্তু আমি কিভাবে করি সেটাই শেয়ার করলাম। মোটামুটি নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার নারকেলটা তুলে নিই। তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা।
আলু টমেটো ভাজা হয়ে গেল সব, বেশ টমেটোটা একদম গলে যাবে। এরপরে দিয়ে দেবো ওর মধ্যে যে নুন আছে, মিষ্টি আছে মানে চিনি আছে, জিরে, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এবার এই যে নারকেল ভাজা, দিয়ে দেবো বাদাম ভাজা, এরকম নিরামিষ মোচা অনেকেই রান্না করে, কেননা যারা নিরামিষ খান তাদের জন্য এরকম মোচা, তারপরে ঠাকুরের ভোগ যারা দেন তাদের জন্য এরকম ধরনের মানে এরকম মোচা রান্না করা যেতেই পারে। এরপরে দিয়ে দিচ্ছি এই যে মোচা, মোচা সেদ্ধ করা আছে। এটা রান্না করতে কি বলতো, মোচা কাটতেই যা টাইম, রান্না করতে কিন্তু অত টাইম লাগে না, কিন্তু মোচা কাটতে প্রচুর টাইমের দরকার। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দিই। ঢাকনাটা সরিয়ে দেখতে হবে, একটু নেড়ে দিতে হবে বেশ, নাহলে নিচে লাগার ভয় থাকে। আবার ঢেকে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম। আমি কিন্তু এই রান্নায় একটুও জল ব্যবহার করব না, কেন যা সিদ্ধ করে নিয়েছি তাই ঢেকে ঢেকে রান্নাটা করব, যাতে মিশে যায়, মাখো মাখো ব্যাপারটা হয়। আর নারকেল বাদাম যে রান্নায় যায়, নিরামিষ রান্নায়, সে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। দেখো মোচা রান্না প্রায় আমার কমপ্লিট।
দেখেছো কি সুন্দর মাখো মাখো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি, মোচা আমার রেডি। দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো এই যে ঘি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু ঢেকে দিতে হবে। গ্যাসটা অফ করে দিলাম। এবার একটু ঢেকে দিয়ে রাখি। এবার ঢাকনাটা তুলে নিলাম। হয়ে গেল আমার মোচার ঘন্ট রেডি। দেখো, এবার তুলে নিচ্ছি এর মধ্যে। এই যে আমার মোচার ঘন্ট রেসিপি আমার রেডি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।